হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। তো গাইস আমিও তোমাদের দোয়া ভালোবাসা অনেকটা ভালো আছি। তো আজকে সকালে আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেলাম। ওঠার কারণ হলো আজকে আমাদের এখানে মাহফিল, তার জন্য। তো তারপর আমি রাস্তার দিকে আসলাম। রাস্তার দিকে আসি দেখি রাস্তার মধ্যে এত কুয়াশা, কিচ্ছু দেখা যায় না, আর পুরো রাস্তা অন্ধকার হয়ে আছে, মানে সামনেও কিছু দেখা যায় না, এমন অবস্থা। তো পরে অনেকক্ষণ রাস্তার মধ্যে হাঁটাহাঁটি করলাম। হাঁটাহাঁটি করে পরে আমি বাড়ির দিকে রওনা দিলাম। তো একটু পরে দেখতেছি যে মাহফিলের দোকানগুলো চলে আসতে আসে আস্তে আস্তে। তারপর আমি দুপুরে এগারোটা বাজে চলে আসলাম আমাদের যে জায়গায় দোকান বসে মাহফিলের ওই জায়গায়। তো দেখলাম মোটামুটি ভালোই দোকান চলে আসলো। তো একটু পরে আমি আর সামনের দিকে রওনা দিলাম। সামনে আসার পর আমি দেখতেছি যে ফুচকা দোকান এমনকি হালিম দোকান সবগুলোই চলে আসলো।
সামনে আরো খেলনা দোকান, আরো বুট বাদাম, মানে এগুলো অনেক রকমের দোকান উঠছিল আর কি। পরে আমি একটু সামনে গেলাম, তারপর বলি না এবার যে আমাদের প্যান্ডেলটা ঘুরে দেখে আসি। তো অবশেষে আমাদের প্যান্ডেলের সামনে চলে আসলাম। তো মোটামুটি আমাদের প্যান্ডেলের পুরো কাজটা শেষ, শুধু স্টেজের কিছুটা কাজ বাকি আছে। আর বক্তা যে জায়গায় বসে ওই জায়গার মধ্যে একবার পুরো কাজ বাকি রয়ে গেছে। আর যখন রাতের বেলা চলে আসলাম আমাদের যেই জায়গায় দোকান বসে ওই জায়গায়, তো দেখলাম মোটামুটি ভালোই দোকানপাট উঠছে। আর সবগুলো দোকানের মধ্যে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই বেচা কিনে হইতে আছে। আর বেশিরভাগ দোকান উঠছিল আমাদের এখানে ফুচকা দোকান আর হালিম দোকান আর খেলনা দোকান, এই দুই তিনটাই দোকান বেশিরভাগ উঠছিল। আরও অনেক দোকান চলেও গেছিলো, জায়গা দিতে পারি নাই আমরা, কারণ আমাদের এই যে জায়গার মধ্যে দোকান বসে ওই জায়গায় একবারে ছোট।
আর যদি আমাদের পুকুর পাড় থেকে তোমাদের সকল দোকান দেখে তাহলে দেখো অনেক সুন্দর দেখা যাইতে আছে। তো পরে চলে গেলাম আমি মাহফিলের স্টেজে আমার ক্যামেরার স্ট্যান্ড নিয়ে। তো মাহফিলে শুট করার জন্য আমার স্ট্যান্ডটা বসে দিলাম আমি। আর মোটামুটি ভালোই মানুষ হয়েছিল আমাদের মাহফিলে। আর তোমাদেরকে যদি আমার ক্যামেরাটা ঘুরে দেখাই তাহলে দেখো এর পাশে মানুষ আর মানুষ। আর যখন আমাদের আনিসুর রহমান আশরাফি আইছিল তখন আরো বেশি মানুষ হয়েছিল, তখন আমি আর মোবাইল দিয়ে শুট করতে পারিনি। তো অবশেষে আমাদের মাহফিলটা শেষ, সবাই চলে যাইতে আছে। তো আস্তে আস্তে সবাই যাওয়ার পর আমাদের প্যান্ডেলটা পুরো খালি হয়ে গেল। যেদিকে থাকে ওইদিকে বাদামের পোলটা আর পোলটা, লাইনে জানে বাদাম হলার দোকান মনে হয় খালি করে ফেলছে সবাই। তো আজকে ভিডিওটা কার কাছে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।